আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আর ওই তো আমি অনেক দিন ধরে ভিডিও দেই না, কারণ হইতাছে এমনিতেই দিছি না। আর দ্বিতীয়ত হইতাছে আজকে আছি এখন আমি বেগুন জমিতে আমাদের, এবং পাশে হইতাছে বরবটি জমি, টমেটো জমি। তার জন্য আরো ভিডিওটা দিতাছি না, মানে আমাদের জমিগুলোতে এখন ফেসবুকে যে সময় আমরা দিমু এটা যদি আমাদের জমিতে দেই এত বেশি লাভ, তার জন্য জমিতে সময়টা দিতাছি। আর দ্বিতীয়ত হইতাছে ফেসবুকে যারা কাজ করেন এবং কন্টেন্ট মনিটাইজ পাইছেন তারা বলতে পারবেন কি পরিমাণে ইনকাম দেয়। তার জন্য আমি মনে করি বেটার হইতাছে আমাদের কৃষিক্ষেত্র আছে যখন, এটাই আমার বেটার। বা ফেসবুকের মধ্যে কত টাকা এটাই মানে পাহে পাহে মানে কিছু ভিডিও দেই, এটা হইতাছে যত ইনকাম হয় এটা হইতাছে জাস্ট বিষয়টা এই জায়গার মধ্যে না। আর কিছু সময় হারাই এটাই এতটুকুই। মানে এখন কি তার আমার কৃষি জমির পাশাপাশি ফেসবুকের মধ্যে কিছু সময় কাটাই। আর যারা কাজ করতেছেন আসলে ফেসবুকের মধ্যে কাজ করেন, আমি বলতেছি না একবারে ইনকাম কমাই লিছে তাতে কি হয়েছে, ফেসবুক হওয়া কাজ করেন, মানে কাজ করলে যে কোনো একটা কাজ করেন বা একটা কাজের পাশাপাশি আরেকটা কাজ করেন, ইনকাম আপনি দুনো হাতে করতে পারবেন। এখন আসলে হইতাছে এটা মনে হইতাছে আপডেট দিছে ফেসবুক, আপডেট চলতেছে, আশা করি খুবই তাড়াতাড়ি কি হয়ে যাইতে পারে, না হইলেও কোনো সমস্যা নাই, জাস্ট আমাদের জমি আছে, জমিতে আমি কাজ করবো, কোনো সমস্যা নাই। আর এমন তো আমি আমাদের কৃষি জমির পাশাপাশি ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।